আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভিন্ন স্টাইলের পুডিং নিয়ে। চলুন একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করা যাক। আমি এই পুডিং এর জন্য কয়েক পিস পাউরুটি পিস পিস করে কেটে নিয়েছি এবং তাতে এক কাপ দিয়ে দিয়েছি লিকুইড দুধ। এখন আমি ভালোভাবে দুধের মধ্যে পাউরুটিগুলো ভিজিয়ে রাখলাম। আমি এখানে একটি পাত্র নিয়েছি, তাতে দুটি ডিম নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। এখন আমি এই উপকরণগুলো একত্রে ভালোভাবে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনোভাবে চিনির দানাগুলো থেকে না যায়। এখন আমি দুধে ভিজিয়ে রাখা পাউরুটিগুলো ওই একইভাবে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সটি করতে হবে, তা নয়তো দানা থেকে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি করে রাখা ডিম এবং চিনির মিশ্রণটি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চিমটি ভ্যানিলা এসেন্স, যেটা পুডিংয়ের গ্রানটা অসাধারণ করে তুলবে। এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এতে আমি এক কাপের হালকা একটু বেশি চিনি দিয়ে নিলাম। এখন চুলার আঁচ লো হিটে রাখতে হবে, তা নয়তো ক্যারামেলের রং ধারণ করার আগে পুড়ে যাবে। এই জন্য লো হিটে রেখে আস্তে আস্তে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে দেখতে পাবেন ক্যারামেলের রং অরিজিনাল আসবে। আমি খুব সাবধানে লো হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে পুডিং বানালে কম খরচেই সুন্দর একটি পুডিং তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে ঘন ঘন নেড়ে দিতে হবে, তা নয়তো পুড়ে কালো হয়ে যেতে পারে, এতে ক্যারামেল তিতা হতে পারে। দেখুন কি সুন্দর কালার এসেছে, এটাই পারফেক্ট ক্যারামেলের কালার। এই কালারটি যখন চলে আসবে তখন অন্য পাত্রে ঢেলে আলতোভাবে পাত্রটি নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তা নয়তো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন চারিদিকে ক্যারামেলটি নেওয়া যাবে না। দেখুন কি সুন্দর হয়েছে কালারটি। সচরাচর সবাই বেশি পরিমাণে ডিমের পুডিংটাই খেয়ে থাকে, কিন্তু এই অল্প খরচে অল্প সময়ে এই পুডিংটি বানিয়ে ফেলা যায়। এতে খরচটাও কমাতে পারবেন এবং পুডিংটাও খেতে পারবেন। এখন আমি একটি ছাঁকনি নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি পুডিংয়ের মিশ্রণগুলো। আমি পুডিংয়ের মিশ্রণগুলো দিয়ে ভালোভাবে ছেঁকে নিব। এই পুডিংটি সত্যি খেতে অন্যরকম হয়ে থাকে, আপনারা একটিবার খেলেই এটা স্বাদ বুঝতে পারবেন। আমি মিশ্রণটি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটির ভেতরে হালকা পরিমাণে পানি দিয়ে একটি কিচেন টিস্যু বসিয়ে দিয়েছি। এই টিস্যুটির ওপরে আমি পুডিং সেট করে নেওয়া পাত্রটি বসিয়ে দিলাম। এখন আমি ফার্স্টে ভালোভাবে জাল করে মিডিয়াম টু লো হিটে রেখে দিব। দেখুন কি সুন্দর হয়েছে পুডিংটি, যেমন কালার তেমনই সফট, খেতেও অসাধারণ হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।